মা, নতুন বউ এসে গেছে, চলুন বরণ করে নিয়ে আসি। অনেকক্ষণ থেকে বেচারি দাঁড়িয়ে আছে। শোনো বৌমা, আমার আর কোনো ইচ্ছে নেই, তুমি গিয়ে বরণ করো। আমার সহজ সরল ছেলেটাকে ফাঁসিয়ে ওই মেয়ে বিয়ে করেছে, এসব আমার আর বুঝতে বাকি নেই। আমি যাব না। মা, যা হবার হয়ে গেছে, এসব নিয়ে ভাবলে খারাপ লাগবে। সুজয় খুশি হলেই তো আপনার খুশি, তাই না মা? বললাম না আমি যেতে পারবো না, তুমি যাও গিয়ে বরণ করে আনো। উফ, বড় বৌদি আর কতক্ষণ দেরি করবে? আমি সব তৈরি করে রেখেছি, চলো তো, নতুন বউ দাঁড়িয়ে আছে, পিসিমা তোমাদের ডাকছে। কতক্ষণ থেকে ডাকছি বড় বউ তোদের। যাক, এসেছিস যখন বরণ করে নে তাড়াতাড়ি। বাড়ি মিষ্টি বউ নিয়ে এসেছে সুজয়।
মা আসেনি পিসি। জানি মা আমার উপরে রাগ করে আছে, কিন্তু মেঘলা খুব ভালো মেয়ে, একদিন মা ঠিক মেনে নেবে মেঘলাকে, দেখো।
তুই এসব নিয়ে মন খারাপ করিস না তো বাবা। নতুন বউকে পেয়ে আমরা খুব খুশি। কাল রাতে বৃষ্টি তোর বিয়েতে খুশিতে ঘুমায়নি, পাগলি মেয়ে একটা। শোনো ছোট বউ, এই সংসারের অর্ধেক দায়িত্ব কিন্তু তোমার। যাক, আমি বাঁচলাম, আমার একটু কাজের চাপ কমলো। সে কি আর বলতে বড় বউ, তুমি তো সব সময় কাজে ফাঁকি দিতে পারলেই বাঁচো। সবাই তাড়াতাড়ি বসে পড়ো, নতুন বৌদি সবার জন্য পিঠা তৈরি করেছে।
বাহ, গন্ধটা খুব দারুণ বেরিয়েছে, প্রাণটা জুড়িয়ে গেল। এত সুন্দর পিঠে তো আমি কখনো দেখিনি। তুমি এত সুন্দর পিঠে বানাও, আগে তো বলনি। দারুণ হয়েছে।
নতুন বউয়ের হাতের রান্না এই যে শীতের সকালটা একেবারে মধুময় করে দিল। এত গুণ দেখেই তো সুজয় পাগল হয়েছে। মেঘলা, তোমার পিঠাগুলো অসাধারণ হয়েছে মা। সবাই তো এসেছে, কিন্তু মা আসবেন না, মনটা খুব খারাপ লাগছে।
এ, শোনো গো, আমার মা ওরকম একটু অভিমানী। তুমি এক কাজ করতে পারো, আমার মার হাঁসের মাংস অনেক পছন্দের, তুমি রান্না করে নিয়ে যাও মায়ের কাছে, মা খুব খুশি হবে।
তাহলে তুমি খেয়েই আমাকে বাজার করে এনে দাও, আমি দুপুরে রান্না করে মাকে খাওয়াবো। বেশি করে রান্না করবে কিন্তু নতুন বৌদি, আমারও ভীষণ ভালো লাগে মাংস। ঠিক আছে বোন, আমি সবার জন্য রান্না করব। তোমাদের মুখে হাসি দেখার জন্য আমি সব করব।